আমরা সবাই শুনি মানবাধিকার, স্বাধীনতা, ন্যায় বিচার, এগুলো খুব বড় বড় কথা। এই কথাগুলো নিয়ে কাজ করে কিছু আন্তর্জাতিক সংস্থা, যেমন জাতিসংঘ, Human Rights Watch, Amnesty International. তারা নাকি পৃথিবীর সব মানুষের অধিকার রক্ষা করে। কিন্তু আপনি যদি ফিলিস্তিনের একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন এই সংস্থাগুলো তাদের জন্য কি করেছে, উত্তর হবে কিছুই না। যখন গাজায় বোমা পড়ে, যখন শিশুদের রক্তে রাস্তা ভরে যায়, যখন এক পরিবার রাতের ঘুমের মাঝেই বোমার আঘাতে মারা যায়, তখন এই সংস্থাগুলো কি কিছু করে? তারা শুধু একটাই লাইন বলে, we are deeply concerned. তারপর চুপ। যখন কেউ গাজার পক্ষে একটি প্রস্তাব দেয়, তখন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে সেটা বন্ধ করে দেয়। জাতিসংঘ তখন বলে, আমরা কিছুই করতে পারি না। এভাবে কি মানবাধিকার রক্ষা হয়? এটা কি ন্যায় বিচার, নাকি এটা এক ধরনের ভণ্ডামি? মানবাধিকার এখন একটা ব্যবসা হয়ে গেছে। অ্যামনেস্টি, হিউম্যান রাইটস ওয়াচ এই নামগুলো এখন দুনিয়ার বড় বড় ব্র্যান্ডের মতো। তারা রিপোর্ট বানায়, সেমিনার করে, কিন্তু যারা মরছে তাদের জন্য তারা কিছুই করে না। 2018 সালে গাজার বর্ডারে ইসরায়েল গুলি চালায়, নিহত হয় 58 জন নিরীহ মানুষ। তাদের মধ্যে অনেক শিশু এবং সাংবাদিকও ছিল। হিউম্যান রাইটস ওয়াচ বলল, ইসরায়েলের কাজ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। কিন্তু এরপর কি হলো? এর কোনো বিচার হলো না। ইসরায়েল শান্তিতে ঘুমালো আর গাজা আজও কাঁদছে। এই সংস্থাগুলো টাকা পায় বড় বড় দেশের কাছ থেকে। যে দেশ টাকা দেয় তাদের বিরুদ্ধে তারা কিছুই বলে না। ফিলিস্তিনের জন্য কথা বললে তাদের ফান্ডিং বন্ধ হয়ে যেতে পারে, আর তাই তারা চুপ করে থাকে। এটা কি ন্যায়? এটা কি কোনোভাবেই সাধারণ মানুষের কোনো কাজে আসে? আজ একজন প্যালেস্টাইনি শিশু জিজ্ঞেস করে, আমার জন্য কে আছে? আমার জীবনের মূল্য কি কম? কিন্তু এই প্রশ্নের উত্তর আজও কেউ দেয়নি। মানবাধিকার এখন একটা মুখোশ। এই সংস্থাগুলো এই মুখোশ পরে দুনিয়ার সামনে নিজেদের ভালো দেখায়, কিন্তু বাস্তবে তারা কাজ করে শুধু ক্ষমতাধরদের জন্য। আর যারা দুর্বল তাদের জন্য শুধু সান্ত্বনার বাক্য ছাড়ে তারা। গাজা এখন যেন পৃথিবীর সবচেয়ে নিষ্পেষিত একটি জনপদ। প্রতিদিন এখানে মৃত্যু, কান্না, ধ্বংস আর আতঙ্ক। একটি পরিবার ভেবেছিল রাতে ঘুমাবে একটু শান্তিতে, কিন্তু হঠাৎ এক বোমা এসে তাদের জীবন ধ্বংস করে দেয়। এক মা তার সন্তানের দেহ কোলে নিয়ে কাঁদছে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই।
আন্তর্জাতিক মিডিয়া বলে গাজা সন্ত্রাস চালায়, কিন্তু তারা কখনো দেখায় না কে প্রথমে বোমা মেরেছে, কে ঘর দখল করেছে, কে শিশু হত্যা করেছে। জাতিসংঘ বলে আমরা গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি। তারা শুধু উদ্বেগ প্রকাশ করতেই ব্যস্ত, কিন্তু একটা বাস্তব পদক্ষেপও তারা নেয় না। একটা দেশে কোনো সমস্যা হলে জাতিসংঘ তাড়াতাড়ি তাদের সৈন্য পাঠায়, কিন্তু গাজার জন্য একটাও সেনা পাঠায় না। এই শিশুরা, এই মা বোনেরা, তারা কি মানুষ না? তাদের কান্না কি পৃথিবীর কানে পৌঁছে না? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হয়তো একটি রিপোর্ট ছাপে, হিউম্যান রাইটস ওয়াচ হয়তো একটি প্রতিবাদমূলক পোস্টে দেয়, কিন্তু তার চেয়েও বেশি কাজ করে গাজাবাসীর ফেসবুক পোস্ট। আজকে সাধারণ মানুষ জিজ্ঞেস করে জাতিসংঘ কোথায়, তারা কাদের হয়ে কাজ করে? এর উত্তর খুবই স্পষ্ট। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো এখন কেবল দেখানোর জন্য। তারা কাঁদে না, তারা রাগে না, তারা প্রতিবাদও করে না। গাজার প্রতিটি রক্তভেজা মাটি এখন সাক্ষী। এই সংস্থাগুলো সাধারণ মানুষের জন্য নয়, বরং ক্ষমতাধরদের হয়ে কাজ করে। এরা যখন সত্য কথা বলার সাহস হারায়, তখন পৃথিবীর বিবেকও অন্ধ হয়ে যায়। যখন মানবাধিকার সংস্থার কথা বলি, আমরা ভাবি তারা নিরপেক্ষ, সাহসী, সত্যবাদী। কিন্তু বাস্তবতা হলো এই সংস্থাগুলো অনেকটাই রাজনৈতিক পুতুল, যাদেরকে নিয়ন্ত্রণই করে পশ্চিমা বিশ্বের বড় শক্তিগুলো। প্রতিবার যখন ইসরায়েলের বিরুদ্ধে কোনো প্রস্তাব আসে জাতিসংঘে, আমেরিকা একটা শব্দই বলে, ভেটো। ব্যাস, সব থেমে যায়। যে মানবাধিকার পরিষদের কথা বলা হয়, সেখানেই আছে এমন দেশ যারা নিজেরাই মানুষের অধিকার লঙ্ঘন করে প্রতিদিন। তাহলে আমরা কাকে বিশ্বাস করব? অ্যামনেস্টি কিংবা হিউম্যান রাইটস ওয়াচ কখনো বলবে না ইসরায়েল একজন দখলদার। তারা বলবে দুই পক্ষের সংঘর্ষ, এত লাশ, এত শিশু হত্যা, তাও নাকি দুই পক্ষ সমান দোষী। যখন একজন ফিলিস্তিনি সাংবাদিক গুলিবিদ্ধ হয়ে মারা যায়, তারা 3 লাইনের বিবৃতি দেয় মাত্র। কিন্তু ইউক্রেনে কিছু হলে তাদের রিপোর্ট হয় বইয়ের পাতার মতো। একদিকে ইউএন অফিসে এসি চলছে, দামি কফি খাওয়া হচ্ছে, আর অন্যদিকে গাজায় এক শিশুর দিন কাটে খালি পেটে। আজ প্রশ্ন উঠে গেছে, এই সংস্থাগুলো কি আসলেই সাধারণ মানুষের জন্য, নাকি তারা শুধু সেই দেশের জন্য কাজ করে যাদের পকেটে টাকা, হাতে অস্ত্র আর মুখে মিথ্যে কথা?
জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch সবাই একমত, আমরা উদ্বিগ্ন। কিন্তু গাজাবাসীর প্রশ্ন, তোমরা উদ্বিগ্ন না হয়ে এগিয়ে আসো, কিছু করো। কিন্তু তারা শুধু উদ্বিগ্ন থাকে, একটা পদক্ষেপও তারা নেয় না। আর এটাই হচ্ছে বাস্তবতা। আজকের দুনিয়ায় সবচেয়ে বড় অপরাধ কি জানেন? নীরব থাকা। আর সবচেয়ে বড় প্রতিবাদ হলো সত্য কথা বলা। গাজায় যা হচ্ছে সেটা একটা যুদ্ধ নয়, বরং এটা একটা নিধনযজ্ঞ, একটা জাতিকে ধ্বংস করে দেওয়ার পরিকল্পিত প্রচেষ্টা। আর এই দৃশ্যের সামনে দাঁড়িয়ে জাতিসংঘ, মানবাধিকার সংস্থা সবাই চুপ। এই চুপ করে থাকার সময় শেষ। প্রতিরোধ এখন আর শুধু ভূখণ্ড, অস্ত্র বা সৈন্যের বিষয় নয়, এটা এখন তথ্যের যুদ্ধ। আপনার একটা পোস্ট, আপনার একটা ভিডিও বার্তা, একটা কণ্ঠস্বর গাজার কোনো শিশুর কান্নার জবাব হতে পারে। পশ্চিমা বিশ্বে যারা এখনও মানবতার জন্য দাঁড়াচ্ছে, তারা আমাদের দেখিয়ে দিচ্ছে ভয় না পেয়ে দাঁড়াতে হয়। তাদের ভয় ছিল, কিন্তু তারা থেমে থাকেনি। তাদের সরকার চায়নি, তবুও তারা বলেছে ইসরায়েল একজন দখলদার, সে একজন শিশু হত্যাকারী। আজ যে সাংবাদিকরা সত্য বলছে তাদের চাকরি চলে যাচ্ছে, যারা প্রতিবাদ করছে তাদের উপর প্রতিনিয়ত মামলা এবং হুমকি দেওয়া হচ্ছে, কিন্তু তবুও তারা থেমে থাকে না। তারা জানে মানবতা যদি বেঁচে থাকে তাহলে সেটা সাহসী মানুষদের হাত ধরেই বাঁচবে। গাজার এক কিশোর আজ এক পাথর হাতে দাঁড়িয়ে থাকে, যখন তার ওপরে নিশানা করে আছে ড্রোন। সে জানে তার সামনে মৃত্যু, তবুও সে পিছু হটে না। আমরাও কি পারি না তাদের মতো দাঁড়াতে? এই প্রযুক্তির পৃথিবীতে একটা পোস্ট দিতে, একটা গল্প বলতে, আর একটা সত্যি ছড়িয়ে দিতে। আজ সময় এসেছে বলার, এনাফ is enough. আর চুপ করে থাকা যাবে না। কারণ যখন অন্যায়ের বিরুদ্ধে আপনি চুপ থাকেন, তখন আপনি অন্যায়েরই পক্ষপাতী। আমরা আর কোনো ভুয়া বিবৃতিতে বিশ্বাস করি না। আমরা জাতিসংঘের ভঙ্গুর বিবৃতি চাই না। আমরা চাই সাহসিকতা, আমরা চাই সত্য, আমরা চাই গাজার শিশুর কান্নার উত্তর হোক আপনার কণ্ঠে।